সুকুমার রায় লেখা গফচুরি হেড আপিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যায়াম কেউ কখনো জানতো দিব্যি ছিলেন খস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম মামায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোফারানো আজব কথা তাও কি হয় সত্যি গোবজুরা তো থেমনি আছে কমেনি এক রত্তি সবাই তারই বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোপ হয়নি চুরি কক্ষণতা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথার ধারধারি ধারিনে সব ব্যাটাকেই চিনি নোংরা ঝাঁটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছিরিয়ার ময়লা এমন গোপ তো রাখতো জানিস শ্যামবাবুদের গয়লা এ গোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে ভীষণ খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় আফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোব যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি মুখুগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি গোফকে বলে তোমার আমার গোপ কি কারো চেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যায় চেনা